ওকে, আমি এখন লাইভে চলে এসেছি। আমি একটু আগে ছোট্ট একটি হাদিস করেছি। এবং আরেকটি ছোট হাদিস নিয়ে আমি এসেছি এবং হাদিসের যেই ব্যানারটা, ক্যাপশন আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি ক্যাপশন কিন্তু আমি দিয়েছি। এটাও কিন্তু আপনারা জানতেন না। এবং আমি বলেছি 2 সপ্তাহ আগেই কিন্তু আমি ওজু চ্যাপ্টারটা আমি পড়েছি, বিস্মিত হয়েছি, আপনারাও কিন্তু আমার সাথে বিস্মিত হচ্ছেন। খেয়াল করেন, আমি এখন এই মুহূর্তে যে হাদিসটা আপনাদেরকে আমি পড়ে শোনাবো এবং একদম স্ক্রিনে দেখিয়ে দেবো, সেটা হচ্ছে নবীর নাকের পানির বরকত নিয়ে বা ফজিলত নিয়ে আমি চমৎকার ছোট্ট একটি হাদিস এনেছি। আমি 100% শিওর আপনারা জানতেন না। হ্যাঁ, জানবেন কি করে, পড়লে তো জানবেন। হ্যাঁ, সো চলুন জানা যাক। এবং আরেকটি কথা বলি, এগুলো কিন্তু কোরআন শরীফে লেখা নেই, কারণ আমরা জানি যে হাদিস হচ্ছে নবীর কথা এবং কাজকে হাদিস বলা হয়। এবং এই হাদিসগুলো যদি আপনারা না পড়েন তাহলে তো আপনারা নবীর বিষয়ে কিছুই জানছেন না। ওকে, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে, যারা যারা লাইভটি বর্তমানে শুনছেন এবং ভবিষ্যতে শুনবেন, সবাইকে আশীর্বাদ রইল জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। It's me Naima from Canada. এবং আশা করি ছোট ছোট হাদিসগুলো আপনাদের জীবনের যে ইসলাম সম্পর্কে যে ধারণাটা সম্পূর্ণরূপে বদলে দিতে সাহায্য করবে। তো চলুন নবীর নাকের পানিরও যে একটা বরকত আছে সেটা নিয়ে আমরা একটু শুনবো। এবং তার আগে আমি একটু চেক করে নিই। আশা করি শোনা যাচ্ছে এবং আশা করি আমার কাছেও আসবে, বাট আমি দেখতে পাচ্ছি না যদি পারি। ওকে, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন। ওকে, এনিওয়ে, ঠিক আছে, ঠিক আছে, আমার কাছে আসেনি, বাট it's okay. শুনতে পাওয়া গেলেই হলো এবং আমি শিওর আপনারা শুনতে পাচ্ছেন। ওকে, সো এনিওয়ে, একদম ভয় পাবেন না। আমি শুধু এটাই বলবো যে ভয়ের কিছু নেই। চলুন আমরা শুনি। আমি বরং নিজে থেকে না বলে চলুন আমি স্ক্রিন শেয়ার করছি, হাদিসটা আমি দেখিয়ে দিব, কারণ আমি তো এগুলো লিখিনি, আমি তো নবী না, তাই না? আমার নাকের পানি নিয়ে তো আর এখানে লাইফের কথা বলার প্রশ্নই আসে না। চলুন আমরা শুনি কি লেখা আছে। দেখুন, এটা আমি কোত্থেকে এনেছি দেখেন। আপনারা কেউ হুড়াহুড়ি করে হাদিসটা পড়বেন না, আমার সাথে থাকবেন এবং আমি যেভাবে বোঝাবো ঠিক সেভাবে বোঝার চেষ্টা করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, বা আমি একটু পরে বাংলাদেশ সময় 10:30টার সময় যে আমি মূল লাইভ নিয়ে আসবো সেখানেও আপনারা প্রশ্ন করতে পারেন। ওকে, সো আমি যে গ্রন্থ থেকে পড়েছি সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন থেকে আমি এনেছি এবং অধ্যায় 4, এবং এই চ্যাপ্টারের নাম হচ্ছে অজু। আপনারা অজু করছেন পরিচ্ছন্ন হওয়ার জন্য, পরিষ্কার হওয়ার জন্য, নিজের শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। কিন্তু আমি একটু আগে যে লাইভটা করেছি, ছোট্ট একটা হাদিস আমি পড়েছি, সেখানে দেখেছি যে আপনাদের নবীজি কিন্তু অপরিচ্ছন্ন একটা জায়গায় কিন্তু নামাজ আদায় করতেন। সো এই পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার লাভ কি আমার মাথায় আসলে ঢোকে না।
আচ্ছা, যাই হোক, সেটা গত পর্বের লাইভ শেষ। হ্যাঁ, এবং আমি হাদিস যেখান থেকে এনেছি হাদিস নাম্বারটা হচ্ছে 241, 241 নাম্বার হাদিসটা আমি নিয়ে এসেছি। দেখেন এখানে লেখা আছে। আচ্ছা দেখেন এটা কি সহিহ হাদিস নাকি যাইফ? আচ্ছা এটা দেখেন একদম লাস্টে দেখেন আমার কারসারটা যেখানে আছে এটাও কিন্তু হাদিসের মান হচ্ছে সহিহ। ওকে, এবং আপনারা খেয়াল করেন এখানে লেখা আছে কি নিয়ে হাদিসটা, থুতু, নাকের শিকনি ইত্যাদি কাপড়ে লেগে যাওয়া। খেয়াল করেন আমরা কিন্তু জীবনে বহুবার অসুস্থ হয়েছি, জ্বর হয়েছে, আমাদের ঠান্ডা লেগেছে এবং আমাদের যখন ঠান্ডা লাগে তখন কিন্তু আমাদের নাক দিয়ে নন স্টপ পানি ঝরতেই থাকে। এটাই হচ্ছে নাকের শিকনি বলা হয়। এবং আমরা কিন্তু চেষ্টা করি যে যদি আমাদের নাকের শিকনিটা আমাদের হাতে লেগে যায়, হাতটা ওয়াশ করার চেষ্টা করি, জামা কাপড় লেগে গেলে জামা কাপড়টা চেঞ্জ করার চেষ্টা করি, যেটা আমি করে থাকি। কেন করি? কারণ হচ্ছে আমরা তো জানি এগুলো রোগ জীবাণু বহন করে। কন্টেজিয়াস ডিজিজ বলে থাকি, মানে সংক্রামক রোগ যেটা আমরা বলে থাকি, খুব ভয়ানক একটা ডিজিজ বলে থাকি। এবং এই যে দেখেন ভাইরাস জনিত যে রোগ শোকের ব্যাপার থাকে, এগুলো কিন্তু থুতু, নাকের শিকনি থেকে হয়ে থাকে বেশি। আপনি দেখেন যে থুতু, আমি গুগলে সার্চ করেছিলাম, সেখানে লেখা আছে এটা কিন্তু বিভিন্ন রোগ জীবাণু বিস্তারের জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে থুতু, তাই না? আপনি যেখানে সেখানে কিন্তু থুতু ফেলতে পারবেন না, পারবেন বলেন? যেখানে সেখানে থুতু ফেলে কিন্তু আপনি পরিবেশ নষ্ট করতে পারবেন না। হ্যাঁ, কিন্তু এই থুতু এবং নাকের শিকনি দিয়ে আসলে মানে এই নিয়ে কি লেখা আছে হাদিসে সেটা আমরা জানবো। এবং নাকের শিকনি যেটা আমরা সর্দিও বলতে পারি, যে নাকের পানি, নাক দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, সেটা আমি পেয়েছি যে এটা কিন্তু এক ধরনের ভাইরাস ঘটিত সংক্রামক রোগ যা মানব দেহের নাকে আক্রমণ করে। তো আমরা কি শিখলাম? নাকের শিকনি বা নাক থেকে যে পানিটা ঝরে যায় সেটা কিন্তু এক ধরনের ভাইরাস, হ্যাঁ, এটা সংক্রামক একটা রোগ, হ্যাঁ, যেটা আপনার থেকে যদি অন্য কারোর কাছে এটা স্প্রেড করে বা ছড়িয়ে যায়, তাহলে আপনি যেমন অসুস্থ, সেই অসুস্থতা কিন্তু অন্যও হয়ে যেতে পারে। সেই অসুস্থতার ছোঁয়া কিন্তু অন্য কেউ কি মানে লাগতে পারে, অন্য অসুস্থ হয়ে যেতে পারে। সো আমরা অসুস্থ না হয়ে বরং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি। হ্যাঁ, তাহলে কি এমন ব্যাপার স্যাপার হলো যে হাদিসে থুতু এবং নাকের শিকনি নিয়ে এত বরকতময় ফজিলতময় একটা আমি ক্যাপশন দিয়েছি, চলুন জানা যাক। হ্যাঁ, এটা কিন্তু আমি বলিনি। দেখেন এখানে কি লেখা আছে, উরওয়া, মিসওয়ার ও মারওয়ান হতে বর্ণিত এই হাদিসটা কিন্তু একের অধিক ব্যক্তি থেকে বর্ণিত হয়েছে এবং তিনি বলেছেন, তারা বলেছেন সরি, যে আল্লাহর রাসূল, খেয়াল করেন, আল্লাহর রাসূল হুদায়বিয়ার সময় বের হলেন, বের হয়ে কি করলেন দেখেন, অতঃপর মানে তারপর পূর্ণ হাদিস বর্ণনার পর তিনি বললেন, কি নিয়ে আসলে পূর্ণ হাদিসটি বর্ণিত হয়েছে সেটা আমরা জানি না, কোন বিষয়ে তিনি এই হাদিসটা বর্ণিত করেছিলেন সেটাও আমরা জানি না। সো it means এটা বোগাস তথ্য বলা যেতে পারে। তারপর তিনি কি বললেন দেখেন, যখন তিনি পূর্ণ হাদিস বর্ণনা করছিলেন, হ্যাঁ, হয়তো এটা নিয়েও হতে পারে, সেটা আমি গেস করছি, আমি শিওর না, ওকে, শিওরিটি দিয়ে বলতে পারছি না। নবী সেদিন মানে যখন হুদায়বিয়ার সময় বের হলেন, যাত্রার সময় বের হলেন, তখন হয়েছে যে সেদিন যখনই কোনো শিকনি ঝেড়ে ফেলছিলেন, মানে নাকের পানি ঝেড়ে ফেলছিলেন, তখন তা তাদের কারো না কারোর হাতে পড়ছিল। তারপর বরকত স্বরূপ, দেখেন, তারপর বরকত স্বরূপ ওই ব্যক্তি তার মুখমণ্ডল ও শরীরে মেখে নিচ্ছিল। খেয়াল করেন যে যখন মুহাম্মদ কথা বলছিলেন তখন আমার মনে হয় তিনি অসুস্থ ছিলেন, কারণ মুহাম্মদ তো আমরা যখন হাদিসগুলো পড়ি আমরা দেখি যে মৃত্যুর আগ পর্যন্ত শুধু মাথা ব্যথা আর মাথা ব্যথা ছিল, এবং তার বউরা তাকে টনস অফ টনস মানে টনে টনে ঠান্ডা পানির ভেতর, ঠান্ডা পানির ডিবির মধ্যে বসিয়ে রাখতেন, তারপরও তার জ্বর কমতো না, তার মাথা ব্যথা কমতো না। এবং তিনি কিন্তু মাথা ব্যথা অবস্থাতে আয়েশার কোলেই কিন্তু একদম হেলে পড়েছিলেন, এবং তাকে কিন্তু একটা সান্ত্বনা বাক্য তার কোনো ওয়াইফ দিয়েছিলেন বলে এরকম কোনো হাদিস আমি পাইনি। তিনি একদম আমার মানে জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তিনি শুধু অসুস্থই ছিলেন। এবং এই হুদায়বিয়ার সময় যখন তিনি বের হয়েছিলেন, এই যাত্রাপথেও তিনি অসুস্থ ছিলেন, এবং একটা সময় তার নাক দিয়ে হয়তো কন্টিনিউ মানে নন স্টপ সর্দি পড়ছিল, পানি মানে নাকের পানি পড়ছিল, যেটা হচ্ছে ভাইরাস, সেই নাকের পানিটা হচ্ছে ভাইরাস। হ্যাঁ, তখন হয়তো ডক্টর ছিল না, তখন হয়তো এখনকার মতো মানুষ এতটা সচেতন ছিল না, তখন না জানলেও এখনকার মানুষ তো আসলে জানে যে নাকের পানি আপনি খেতেও পারবেন না, আপনার মুখমণ্ডলে নিতে পারবেন না, it's a virus, it's a kind of virus, হ্যাঁ, কন্টেজিয়াস ভাইরাস। কিন্তু আমি বলছি যে এটা থেকে কিন্তু বিভিন্ন রোগ জীবাণু সৃষ্টি হয়। এবং সেদিন যাত্রা পথে তিনি কিন্তু একা ছিলেন না, মুহাম্মেদের সাথে তার অন্যান্য সঙ্গী সাথীও ছিল, মানে সাহাবীরাও ছিল। এবং খেয়াল করবেন মুহাম্মেদের নাক দিয়ে নন স্টপ পানি পড়ছিল, এবং তিনি কি করছিল দেখেন, নাকের শিকনি ঝেড়ে ফেলছিলেন। তখন তা তাদের কারো না কারোর হাতে পড়ছিল। তাদের কাদের, তাদের মানে কাদেরকে বোঝানো হচ্ছে? তাদের মানে হচ্ছে নবীর সাথে, নবী তো আসলে ডাকাত বাহিনী ছিল, তাই না? ডাকাতদের প্রধান ছিলেন, চোর বাটপার ছিলেন, চোর বাটপার ডাকাত ছিলেন, হ্যাঁ, মরু ডাকাত বলে না, সে মরু ডাকাত ছিলেন, হ্যাঁ, মরুভূমির ডাকাত, কারণ তিনি তো ওখানেই জন্ম, ওখানেই বেড়ে ওঠা, তাই না? ওখানেই তিনি ডাকাতি করেছেন। দেখেন তিনি যখনই নাকের পানিটা ঝেড়ে ফেলছিলেন তখনই নবীর সাথে যে বাহিনী ছিল, চোর বাটপারদের যেই দলবল ছিল, তাদের কারো না কারো হাতে পড়ছিল। এবং তখন তারা কি করছিল, তারা মনে করছিল হায় হায় এটা নবীজির মানে নাকের পানি, এটা না জেনে হতে পারে কত বরকত এবং ফজিলতের পরিপূর্ণ পানি হতে পারে, আমরা এটা খেয়ে ফেলি অথবা মুখমণ্ডল শরীরে মেখে দিই, হলেও সেটা যেই চিন্তা যেরকম চিন্তা সেরকম কাজ। খেয়াল করেন, সেই নাকের পানিটা সেই গর্দভ মূর্খের দল কি করলো, তারা মুখমণ্ডল ও শরীরে মেখে নিচ্ছিল। আমরা যেমন হাত পায়ে শুষ্ক হয়ে যায়, মানে যেন না হয়ে যায়, ড্রাই না হয়ে যায়, সেজন্য আমরা লোশন ব্যবহার করি, অয়েলও ব্যবহার করি, হ্যাঁ। ঠিক তেমনি তখনকার যুগে তো আসলে এরকম ছিল না। আর মোহাম্মদ তো আসলে এগুলো কিনে ব্যবহার করার মতো তার আর্থিক কন্ডিশনও ছিল না, কারণ তিনি যতটা চুরি ডাকাতি বাটপারি করে যতটুকু জিনিস তিনি কালেক্ট করতে পেরেছিলেন, সেগুলো তো তার বউ, এক গাঁটি বউদের আসলে দিতে হতো, এগুলো ডিস্ট্রিবিউট করেছেন তিনি তার সাহাবীদের মধ্যে, চোর বাটপারদের দলে তিনি ডিস্ট্রিবিউট করেছেন এবং অন্যদেরকে তিনি এগুলো পুরস্কার স্বরূপ দিয়ে, মানে গনিমতের মালগুলো তিনি পুরস্কার স্বরূপ দিয়ে সেই মানুষগুলোকে, অন্য ধর্মের মানুষগুলোকে নিজের ধর্মে তিনি ফিরিয়েছিলেন। হ্যাঁ, সেখানে তিনি আসলে আমার মনে হয় লোশনও ছিল না, বাট লোশন না থাকলেও বা অয়েল না থাকলেও কিছু না কিছু তো অবশ্যই ছিল যে গায়ে ব্যবহার করার জন্য কিছু না কিছু ছিল। হ্যাঁ, বাট সেই সময় তো আসলে যেহেতু তাদের কন্ডিশন সেরকম ছিল না, তাই মোহাম্মদের সাহাবীরা যেটা করেছেন যে মোহাম্মদের নাক দিয়ে যে সর্দি বা নাকের পানি মানে ঝেড়ে ঝেড়ে তিনি ফেলছিলেন, কারণ তিনি তো এটা নিয়ে কথা বলতে পারছেন না, এটা নিয়ে তিনি চুরি দাঁড়ি বাটপারি করতে পারবেন না, এটা তার সমস্যা ক্রিয়েট করবে, সেটা আমরা ভালো করে জানি। আমরা যখন অসুস্থ হই আমাদের নাক দিয়ে পানি পড়ে, আমরা কিন্তু এটা নিয়ে সুস্থ বোধ করি না, আমরা টিস্যু পেপার ব্যবহার করি বা ন্যাপকিন ব্যবহার করি এটা ঝেড়ে ফেলার জন্য। হ্যাঁ, তো সেই সময় যেহেতু আসলে তারা গবেট মূর্খ ছিল, মোহাম্মদ নিজেও একজন অজ্ঞ এবং নিরক্ষর ব্যক্তি ছিলেন, আর তার সাহাবীরা কি আর জ্ঞানী ব্যক্তি থাকবেন বলেন? তো তারা কি করছে, সেই নাকের পানিটা তারা কি করছিলেন, তাদের হাতে পড়ছিল এবং তারা কি করছিলেন, সেটা হাতে মুখে সমস্ত শরীরে মেখে নিচ্ছিলেন। তারা মনে করেছিল ও মাই গড, যেহেতু আল্লাহর নবীর কাছে ওহী আসে, না জানি এই নাকের পানির মধ্যেও ওহির কোনো ব্যাপার স্যাপার আছে এবং এটার মধ্যে কোনো বরকতের কিছু আছে, এটা ভেবে কিন্তু তারা কি করছে জানেন, সমস্ত মুখমণ্ডল শরীরে মেখে নিচ্ছিল। হ্যাঁ, তো এই হচ্ছে আসলে নবী এবং নবীর সাহাবীদের জ্ঞানের লেভেল। আমি আপনাদেরকে বলছি, পার্সোনালি বলছি, আপনারা কিন্তু খবরদার এই কাজটি ভুলেও করবেন না, কারণ আজকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুনিয়া অনেক ডেভেলপ হয়েছে, সমাজ অনেক ডেভেলপ হয়েছে, সৃষ্টিকর্তা মানে ফাদার জিহোভা অনেক অনেক ডক্টরদেরকে তিনি রেইজ করেছেন, তার জ্ঞানটা তিনি দিয়েছেন। হ্যাঁ, সৃষ্টির শুরুতেই তো আর কোনো ডক্টর ছিল না, তখন ফাদার জিহোভাই ছিলেন ডক্টর। ওকে, তিনি তার জ্ঞানটা বিভিন্ন নবী রাসূলকে দিয়েছেন এবং যখন মানুষের স্প্রেড হয়েছে, মানবের অনেক অনেক মানে মানুষে মানুষে ভরপুর হয়ে গেছে, তখন তিনি মানুষকে সাহায্য করার জন্য কিন্তু এই পরিপূরক দিয়েছেন। ডক্টর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, হ্যাঁ, আরো অনেক অনেক প্রফেশন এসেছে, সেটা আমাকে আর ভেঙে বলতে হবে না। বাট একটা রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু খবরদার নবী এবং নবীর সাহাবীদের মতো এই কাজটি করবেন না। আপনাদের যখন কোনো যখন কেউ অসুস্থ হয়ে পড়বেন এবং নাকের পানি পড়বে, নাক থেকে বের হবে, অবশ্যই এটা আমারও বের হয়, এটা লজ্জা পাওয়ার কিছু নেই। সে নাকের পানিটা কিন্তু অবশ্যই অন্যের গায়ের উপর ছাড়বেন না, একটু দেখে নেবেন কেউ আশেপাশে আছে কিনা। ন্যাপকিন সাথে রাখবেন, মাস্ক ব্যবহার করবেন যেন অসুস্থ না হয়ে যান। এবং আপনার আশেপাশে যারা আছে যদি ভুলেও নাকের পানিটা চলে যায়, খবরদার সেটা কিন্তু শরীরে লোশনের মতো বা অয়েলের মতো মেখে ফেলবেন না। ওকে, আমি বলবো যে এই যে এত কষ্ট করে নবীর সাহাবীরা নবীর যে নাকের শিকনি বা পানিটা এই যে বরকতময় মনে করে মুখমণ্ডলের শরীরে মেখে নিয়েছিল, কি বরকতটা হয়েছিল সেটা কি লেখা আছে? যে আমরা তো কষ্ট করে মুখমণ্ডল এবং শরীরে মেখে নিয়েছি পুত পবিত্র হওয়ার জন্য, কিন্তু আমরা পরবর্তীতে এই বরকতের ছোঁয়াটা পেয়েছি, আমি তো খুঁজে পেলাম না। হ্যাঁ, তারপরে দেখেন তারপরেরটুকু লেখা আছে, আনাস হতে বর্ণিত, তিনি বলেন, মানে আনাস বলেন যে নবী একদা তার কাপড়ে থুতু ফেললেন। হ্যাঁ, আপনি খেয়াল করেন যে আমি শিওর তার থুতুটাও কিন্তু হয়তো আনাস খেয়ে ফেলেছে, কারণ আনাস যেহেতু সেই সময় ছিল, তিনি অবশ্যই এই হাদিসটা হয়তো বলেছেন, কিন্তু এটা বলতে ভুলে গেছেন যে তার থুতুটা আসলে আনাস খেয়ে ফেলেছে। এবং নবী তো আর একা চলাফেরা করতেন না, দু একটা তো থাকতোই, দু একটা চালাপালা না হলে তিনি চুরি করবেন কি করে, ডাকাতি করবেন কি করে, রাইট? সবগুলো কিন্তু যে নাকের পানি যেমন শরীর ও মুখমণ্ডলে মেখে নিয়েছে, থুতুটাও কিন্তু খেয়ে ফেলেছে বা শরীরে মেখে নিয়েছে, এটা হয়তো লিখতে ভুলে গিয়েছে। ওকে, তো এই হচ্ছে নবী এবং নবীর সাহাবীদের আসল কাহিনী। হ্যাঁ, নবী যেমন মূর্খ ছিলেন, গন্ড গবেট ছিলেন, নবীর সাহাবীরাও গর্দভ ছিলেন, গন্ড মূর্খের দল ছিলেন। এবং নবী এবং নবীর সাহাবীরা বলতে বাধ্য হচ্ছি যে তারা সকলেই কিন্তু কিসে আক্রমণ ছিলেন? হ্যাঁ, জিন এবং ভাইরাস দ্বারা আক্রমণের শিকার ছিলেন বলে তাদের মাথায় কিন্তু কোনো জ্ঞানের কোনো ছিটাফোঁটা আমরা পাইনি, জ্ঞানের ছোঁয়া বা এমন কোনো তথ্য আমরা পাইনি যেটা পড়লে আসলে আমরাও জ্ঞানী হতে পারবো। কারণ নবী নিজেই বলেছেন যে আমি যখন এই কোরআনের এই কথাগুলো আমি বলি তখন জিনেরা আমাকে ঘেরাও করে ধরে রাখতো, আমি অসুস্থ হয়ে পড়তাম। নবীর তো এমনি ডিমেনশিয়া রোগ ছিল, সেটা আমরা জানি, ভুলে যাওয়া রোগ ছিল, তাই না? সো নবীর যেমন অবস্থা, নবীর সাহাবীদের তো আরো করুণ অবস্থা হবে, তাই না? দলের হেডের যদি এরকম অবস্থা থাকে তাহলে চেলাপেলাদের কি হবে, রাইট? সো এতটুকুই আমি বলবো। আজকে হাদিসটা কেমন লাগলো এবং কি শিখেছেন সেটা নিয়ে যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকে, কমেন্ট থাকে, আপনারা বলতে পারেন। এবং আরেকটু পর জয়েন লিঙ্ক প্লিজ, আপনি কি আসবেন? আচ্ছা ঠিক আছে, জয়েন লিঙ্ক দেই, দেখি, জয়েন লিঙ্ক দিলাম, আপনি আসবেন? ঠিক আছে, আমি 1 মিনিটের বেশি কিন্তু অপেক্ষা করবো না, কারণ 5 মিনিট পরে আমি আরেকটি ছোট লাইভ নিয়ে আসছি শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে। আমি কিন্তু এটা নিয়েও ছোট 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 লাইভ করছি, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো লাইভগুলো শুনেন, নিজেকে বিভিন্ন ধর্মের একজন প্রবক্তা হিসেবে তৈরি করেন এবং ধর্মীয় জ্ঞান অর্জন করেন। ওকে, আমি ভাইটির জন্য অপেক্ষা করছি কিন্তু তিনি আসলেন না। সো এনিওয়ে, আমি একটু পর আবার আসছি। আপনি যদি এখানে জয়েন নাও করতে পারেন, পরবর্তী 5 মিনিট পরে যে লাইভটা হবে, ছোট লাইভটা হবে, সেটাতে আপনারা জয়েন করবেন। এবং আমি কিন্তু আজকে শবে কদর নিয়ে চমৎকার একটা লাইভ করবো। ওকে, ভাইটি তো চলেই গেল, তাই না? ওকে, এনিওয়ে, আজকে লাইভটা আমি শেষ করছি। ভালো থাকুন সবাই, যে যেখান থেকে লাইভটি শুনছেন এবং ভবিষ্যতে শুনবেন। May Lord Jesus bless the people of Bangladesh, Canada, all over the world. Amen in Jesus name. ধর্মীয় লাইভগুলো যদি আপনারা হেলাফেলা করেন তাহলে কিন্তু আপনারা জাহান্নামে যাবার জন্য প্রস্তুত করছেন নিজেদেরকে, আমার কিছু করার নেই। অলরাইট, সো গুড নাইট, আবার দেখা হবে একটু পরে। হিন্দুদের নিয়ে একটা লাইভ করবো। অলরাইট, ভালো থাকবেন।